বুদ্ধদেব ও একটি ফুল। সকালের উপদেশ সভা। এক শান্ত সকালে বুদ্ধদেব একটি গাছতলায় বসে আছেন। সামনে বহু মানুষ, শ্রোতা, শিষ্য, সাধারণ লোক। হঠাৎ বুদ্ধ কিছু না বলে একখানা ফুল হাতে তুলে ধরলেন। শ্রোতারা অবাক। কেউ কেউ ফিসফিস করল, এটা কি শিক্ষা দেবার সময়? শুধু একটা ফুল ধরলেন কেন? একমাত্র আনন্দের হাসি। সবাই নীরব, কিন্তু শুধু একজন শিষ্য আনন্দ হালকা করে হাসলেন। বুদ্ধ বললেন, আনন্দ বুঝেছে। লোকজন জিজ্ঞেস করল, আমরা কিছু বুঝলাম না, আপনি ফুল দেখিয়ে কি বোঝাতে চাইলেন? ফুলের শিক্ষা। বুদ্ধ বললেন, এই একটি ছোট ফুল তোমাদের অনেক কিছু শেখাতে পারে। দেখো, এটা কোনো শব্দ না করে সুন্দর। এটা কারো ক্ষতি করে না, এটা কারো থেকে কিছু নেয় না, শুধু সুগন্ধ আর সৌন্দর্য দেয়। এটা এখন আছে, কিছুক্ষণ পর ঝরে যাবে, তবু এখন পুরো পৃথিবীর জন্য শান্তি হয়ে আছে। বুদ্ধ আর বললেন, তোমরাও এমন হও, কম কথা বলো, ভালোবাসা ছড়াও, ক্ষণস্থায়ী জীবনকে শান্তি ও সৌন্দর্যে ভরিয়ে তোলো। গল্পের শিক্ষা: ফুল কখনো উচ্চস্বরে কথা বলে না, তবু সবাই তাকে ভালোবাসে। একটি মানুষও ফুলের মতো হতে পারে, নীরব, কোমল, কিন্তু অনুপ্রেরণাদায়ক।
আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।